অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে স্যার Ravindra Jadeja তার পুরনো টিম rajasthan রয়্যালসে। দু হাজার তেইশের সেই রাত, দু বলে দশ রান বাকি, হেরে যাওয়া ম্যাচ, মানে সেখান থেকে জেতার চান্স মাত্র দু পার্সেন্ট। সেই জায়গা থেকে স্যার Ravindra Jadeja প্রথম বলে ছয়, তারপরে বলে চার। সেদিন সবাই দেখেছিল মহেন্দ্র সিং ধোনিকেও কাঁদতে, তার চোখের জল, মানে তারও যেন বিশ্বাস হচ্ছিল না যে এই ম্যাচটাও তারা জিতেছে। কিন্তু স্যার Ravindra Jadeja, প্রথমে সুরেশ রায়না, তারপরে Ravindra Jadeja, আর পরে রইল কে? মহেন্দ্র সিং ধোনি। ওনার হয়তো এটি শেষ বছর। সবাই আমরা মনে করছি জাদেজার বদলে হয়তো সঞ্জুকে নিয়েছে, কিন্তু না, একটু ভাবনা চিন্তা করলে বোঝা যাবে জাদেজার বদলে Sanju নয়, কিন্তু ধোনির বদলে Sanju. উইকেট কিপার ব্যাটসম্যান, মাথা ঠান্ডা, একদম উপযুক্ত বিকল্প। তবুও জাদেজার জন্য না, মানে মনটা ব্যাকুল হয়ে উঠছে। জাদেজা ছাড়া সুপার কিংস আমি তো ভাবতেই পারছি না। ঠিক যেমন Sanju ছাড়া rajasthan রয়্যালস ভাবার বাইরে, ঠিক তেমন জাদেজা ছাড়া সুরেশ রায়না, জাদেজা, ধোনি, মানে তাদের ছাড়া সুপার কিংস কখনো সম্ভব না। আজকে একটা সময় এই রকম মনে করা হতো যে বাকি টিমগুলো ফাইনাল খেলতে চায় সুপার কিংসের সঙ্গে, মানে সুপার কিংস ফাইনালে উঠবে শিওর, বাকি টিমগুলোর মধ্যে কে আরেকজন আসবে ফাইনালে খেলবে সুপার কিংসের সঙ্গে, সেটা কিন্তু একা কারোর জন্য হয়নি। ওয়াটসন, সুরেশ রায়না, মহেন্দ্র সিং ধোনি, জাদেজা, হরভজন, তারপরে ম্যাকালাম, ব্র্যাভো, অবশ্যই ব্র্যাভোর নামটা বলতে হবে, অশ্বিন, আরও অনেক রথী মহারথীরা ছিলেন, হেডেন ছিলেন, মুত্থায়া মুরলীধরন ছিলেন, অনেকেই ছিলেন। কিন্তু এই রিসেন্ট বিশেষ করে মানে জাদেজার বেরিয়ে যাওয়াটা না অত সহজে মেনে নেওয়া যাচ্ছে না। যাই হোক, rajasthan রয়্যালসে গেছেন, তার পুরনো টিম, তার প্রথম টিম, ভালো খেলুন। খারাপ লাগছে, আশা করি বলতে এখানে দ্বিধা নেই, আমিও সিএসকের ফ্যান। যাই হোক, সিএসকেরও ফ্যান, সব টিমই ভালো লাগে। যেমন সঞ্জুকে খুব পার্সোনালি আমার খুব পছন্দ লাগে সঞ্জুকে, এই কারণেই যত ভালো খেলুক খারাপ খেলুক একই রকম, মানে তার মধ্যে কোনো আমি অহংকার বা এই জিনিসটা কখনোই দেখিনি। তো সঞ্জুকেও খুব ভালো লাগে, সেই জন্য rajasthan রয়্যালসকেও পছন্দ করি, সমস্ত টিমকেই পছন্দ করি, এমন নয় যে পার্টিকুলার কোনো টিম। তবুও যারা আমরা CSK-র খেলা দেখি তাদের জাদেজা চলে যাওয়াটা একটু মন খারাপের ব্যাপার। তবে একটা আনন্দ এটাই যে Sanju এসছে, মানিয়ে নিতে হবে। কিন্তু জাদেজা সেই এগুলো ভুলতে পারবো না। এগারো রানে চার উইকেট, চার ওভারে, এক ওভারে সাঁইত্রিশ রান, এক বলে চার রান বাকি, আর পি সিং বল করছে, কি করে ভুলবো? মানে আমি ভুলতে চাইলেও ভুলতে পারবো না। যাই হোক, বেস্ট অফ লাক, যেখানে খেলুক আমরা সর্বদাই তাকে সাপোর্ট করেছি এবং করব। Thank you.